আসন্ন ১১ জাতীয় নির্বাচনের আগে আরও দুই একটা সরকার দেখা যেতে পারে বলে মন্তব্য করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। রাজধানীর একটি হোটেলে জুলাই গণ-অভ্যুত্থান নিয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রিপন বলেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো দৃঢ়তা নেই। লোভের কারণে ২৪ এর গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথে। আগামী নির্বাচনের আগে গোটা দুই এক সরকার আসতে পারে। যেভাবে বাহুবলী 1 2 3 সিকুয়েল আছে, 1 2 3 সিকুয়েল আছে, তেমনি হয়তো দেখা যাবে ইউনূস গভর্নমেন্ট 1 2। গত ১৫ বছরে শেখ হাসিনার শাসন নিয়ে সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, এমন একটি পরিবেশ তৈরি করা হয়েছে যেখানে শেখ হাসিনা থাকলে ক্ষমতা পরিবর্তন সম্ভব নয়। এই ধারণা রাষ্ট্রের প্রতিটি স্তরে ছড়িয়ে দেওয়া হয়েছিল। বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ, র্যাব সবার মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, গত বছর ৩০শে মে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের এক সমাবেশে আমি বলেছিলাম, শেখ হাসিনা অনিবার্যভাবে পতনের দিকে যাচ্ছে। আজ সেটাই সত্য হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতন অনিবার্য হলেও বিএনপির সামনে ক্ষমতায় আসতে পারলে বড় ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে।